হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ভালোবাসার ডালা সাজানো। তো ভালোবাসার ডালাটা আমি কাচ্চি বিরিয়ানি দিয়ে সাজাইছি। তো চলেন দেখা যাক কি কি উপকরণ দিয়ে করছি। তো এখানে 1 কেজি আমি পোলাও চাল নিয়ে নিছি, আর এগুলোকে ধুয়ে একবারে পানি যাওয়ার জন্য রেখে দিছি। আর এখানে 1 কেজি মুরগির মাংস নিয়ে নিছি, ধুয়ে পরিষ্কার করে এখানে আলু ভেজে নিছি, এদিকে কিশমিশ, তারপরে পেঁয়াজ বেরেস্তা, একটা জয়ফল নিয়ে নিছি, আর এদিকে কাচ্চির মশলা। তো আমি ছোটো প্যাকেটটা খুলছি, ওইখানে গরম মশলা। তো ওগুলোর মধ্যে আমি দুই ভাগ করব, কিছু মাংস দিব আর কিছু চাউলের জন্য রেখে দিব। তো আমি জিরেগুলো মাংসের সাথে দিব না, মশলাগুলো আমি মাংসের সাথে দিয়ে দিতেছি। এদিকে ভাবি জয়ফলটা ফাটাইতেছে, তো পুরাটা জয়ফল লাগবে না। তো জয়ফল দেওয়া শেষ। এদিকে ভাবি কিছু পরিমাণ আদা রসুন দিয়ে দিচ্ছে, আর এখানে আমি পেঁয়াজের বেরেস্তার তেলগুলো দিয়ে দিছি, আর এটা কাচ্চির মশলাটা। তো 2 টেবিল সস দিয়ে দিতে হবে এখানে, আর 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিছি। আর ভাবি কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিতেছে, আর আমি পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিছি, আর সামান্য লবণ দিয়ে দিছে। এটা অল্প বিরিয়ানি মশলা, সামান্য একটু তেল। এখন ভালো করে মেখে দিতেছি। ভালো করে মাংসর গায়ে গায়ে এমন বা মশলাগুলো মেখে নিবে। আর এদিকে আলু দিয়ে দিতেছি, আলুগুলো সেট করে নিতেছি। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো এদিকে চুলায় পানি দিয়ে দিছে ভাবি। এখন আমি মশলাগুলো দিয়ে দিতেছি, যে মশলাগুলো রাখছিলাম, আর লবণ দিয়ে দিচ্ছি, আর অল্প তেল দিয়ে দিতেছি, চালগুলো যেন ঝরঝরা হয়। তো পানি ফুটে গেছে, এখন আমি চালগুলো দিয়ে দিতেছি। তো চালগুলো আমি হাফ সিদ্ধ করে নিব। এদিকে ভাবি দুধ গুলে নিতেছে, পাউডার দুধ। তো চালগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন ছেঁকে দিচ্ছি। এখন সেট করার পালা। তো উপর দিয়ে ভাতগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এক লেয়ার দিচ্ছি। তো প্রথম পাটে আমি কিশমিশ দিয়ে দিছি, বাদাম দিয়ে দিছি, আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিতেছি। তো আবার আমি উপর দিয়ে আবার ভাত দিয়ে দিতেছি। এখন আবার পেঁয়াজের বেরেস্তা দিব, আর বাদাম কিশমিশ আবার দিয়ে দিতেছি। তো যে মিল্কগুলো রেডি করা ছিল ওগুলো দিয়ে দিতেছি। দিয়ে ভাবি পাতলা করে আটা দিয়ে দিচ্ছে, এখন পাতিল আমরা দিয়ে দিতেছি। গরম করে 40 মিনিটের জন্য দমে দিয়ে দিব। তো 40 মিনিট হয়ে গেছে, এখন খুলে দেখার পালা। দেখেন, মাশাআল্লাহ হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। মাংসগুলো একবারে সিদ্ধ হয়ে গেছে পারফেক্টলি। আল্লাহ হাফেজ।